আমার পরিচয়টা দেওয়ার আগে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করে নিতে চাই। বলতে পারেন এগুলো আমার মনের জমানো কথা। কথায় আছে, নারীরা সব পারে, তাদের মধ্যে লুকিয়ে থাকে সুপ্ত এক শক্তি যা প্রয়োজনে প্রকাশ পায়। ভাবছেন তো এসব কথা কেন বলছি? কারণ আমিও এরকমই একজন নারী। একটা সময় ছিল এমন যখন নিজে বাইরের জগৎ বলতে কিছুই বুঝতাম না, শুধু সংসার বুঝতাম। মাথার ওপর যখন বাবার ছায়া ছিল, সেটা বিয়ের পর স্বামীর হলো, হঠাৎ বাবার চলে যাওয়া, তারপর স্বামীর সংসারে নানান অশান্তি ও মানসিক অত্যাচারে এক কাপড়ে মেয়েকে নিয়ে বেরিয়ে আসা, আর এখন একজন সিঙ্গেল মাদার হয়ে মেয়েকে নিয়ে সমাজের নানান কটূক্তি, আত্মীয়দের নানা রকমের তানা, এসব সয়ে নিয়ে বেঁচে থাকার এক লড়াই। আমার ভিডিওর মাধ্যমে একজন সিঙ্গেল মায়ের প্রতিনিয়ত বেঁচে থাকার যে লড়াই, সেটাই দেখাবো আপনাদের। আমার মতো এমন অনেক মায়েরাই প্রতিনিয়ত লড়াই করে চলেছেন হেরে না গিয়ে। আমার ভিডিওর সাথে অনেকেই সেটা রিলেট করতে পারবেন। আস্তে আস্তে সবটাই বলবো আপনাদের সাথে। আজ এতটুকুই, চলুন ভিডিওটা শুরু করি।
Hello everyone, welcome to my channel Life Captured. ইউটিউবে এটা আমার প্রথম ব্লগ। তোমরা আমাকে কেউ চিনবে না। চলো প্রথমে আমি তোমাদের আমার পরিচয়টা দিয়ে দিই। আমি সুমি চক্রবর্তী, আমি একজন সিঙ্গেল মাদার। আমি থাকি ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলাতে। আমার এই জার্নিতে তোমাদের সাপোর্ট আমার খুব খুব দরকার। আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার লাইফস্টাইল, আর আমি রান্না করতে খুব ভালোবাসি, তো ডিলিশিয়াস কিছু কিছু রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বিকেলে ঘুরতে এসেছিলাম আমাদের এখানে গঙ্গার পাড়ে, তো এখানে সুন্দর দৃশ্যটা দেখে মনে হলো তোমাদের সাথে আমার প্রথম ব্লগটা শেয়ার করিয়ে দিই। আমার সাথে সাথে চলো তোমরাও এই সুন্দর ভিউটা এনজয়। বিকেলে গঙ্গার পাড়ের এই দৃশ্যটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর অনেক অনেক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসবো একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।